সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চোদ্দোই জুন শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শত ঝড়েও যে তিনটি Share তাল গাছের মতো দাঁড়িয়ে থাকার ক্ষমতা রাখে ট্রেন্ড অনুযায়ী। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে তিনটি Share নিয়ে আলোচনা করব, আশা করি আলোচনা তিনটি Share আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো বন্ধুরা, ট্রেন্ড অনুযায়ী শত ঝড়েও যে তিনটি Share ঝড়ের তাল গাছের মতো দাঁড়িয়ে থাকতে অ্যাবিলিটি থাকার অ্যাবিলিটি আছে, এমন আলোচনায় আমি তিনটি Share আলোচনা করব যেগুলো very very strong fundamental share এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী শেয়ারগুলো একেবারে পুরোপুরি স্ট্রং সাপোর্টে অবস্থান করছে। ঠিক তেমন সে তিনটি শেয়ারই আপনাদের সামনে তুলে ধরবো আজকে। এই বিষয়গুলো আমি মার্কেটের শেয়ারগুলোর ফান্ডামেন্টাল Technical Analysis এর পাশাপাশি তাদের বর্তমান ট্রেন্ড, সাপোর্ট এবং পরিবেশ পরিস্থিতি কিছু সমন্বয় করে আমি এই তিনটি Share আপনাদের সামনে উল্লেখ করছি। এমনটি নয় যে আর অন্যান্য শেয়ারও দাঁড়াবে না, সেটা নয়। তো বন্ধুরা, আমরা জানি আগামীকাল রবিবার অনেক দিন পর বাজার ওপেন হবে এবং ইরান ইসরায়েলি যুদ্ধর ইফেক্ট পড়ার আমরা চারি সাইড থেকে পারিপার্শ্বিকতা দেখছি। এছাড়া রবিবার এবং বেশ কিছু শেয়ারে অলরেডি প্রফিট আছে। ওভারঅল সব কিছু বিবেচনায় আগামীকালের বাজার একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়বে, এটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমি এই সংক্রান্ত বাজার নিয়ে, আগামীকালের বাজার নিয়ে একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন ভিডিওটি। তো আজকের আলোচিত Share তিনটির প্রথম যে শেয়ারটি আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। ভেরি ভেরি একটা স্ট্রং ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল ব্যাংক খাতের এই Share গত দিন বাইশ কোটি উনত্রিশ লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে সত্তর পয়সা দাম বেড়ে এক দশমিক চার পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে উনপঞ্চাশ টাকা ক্লোজ Price ছিল। ব্র্যাক ব্যাংক বর্তমানে P ratio five point four zero, খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। বর্তমানে তার ইপিএস নয় টাকা আট পয়সা, নেট অ্যাসেট ভ্যালু সাতচল্লিশ টাকা পাঁচ, that means চারশো সত্তর টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। টোটাল একশো নিরানব্বই কোটি Share, ইপিএসের গ্রোথ হিউজ গ্রোথ, অ্যানুয়ালে ছ টাকা পঁচানব্বই ছিল, ফার্স্ট কোয়ার্টারে দু টাকা সাতাশ হয়ে যাওয়ার ফলে ইপিএস ন টাকা আট পয়সা রান করে।
ওভারঅল এই শেয়ারটির ফরেন কোটাই এবার বেড়েছে মে মাসে হোল্ডিংয়ে, ইনস্টিটিউট সামান্য কিছু কমেছে, পাবলিক কিছুটা কমেছে। তো বন্ধুরা দেখুন, শেয়ারটি কিন্তু পঁয়তাল্লিশ নব্বই একটা লো ভ্যালু করেছিল রিসেন্ট টাইমে মে মাসে, তারপর পঁয়তাল্লিশ টাকা নব্বই থেকে টানা ইনক্রিজ করে উনপঞ্চাশ টাকা হয়েছে, পঁয়তাল্লিশ লাখ আটান্ন হাজার ভলিউম নিয়ে গত দিন। তো বন্ধুরা সবচেয়ে বড় বিষয় দেখুন, P ratio five point four zero. তো এইখানে একটা বাজারে যতই ঝড় আসুক শেয়ারটির কিন্তু পি অত্যন্ত অত্যন্ত কম এবং একটা শক্তিশালী ফ্রেম, শক্তিশালী একটা Share এবং এই share very very strong fundamental blue chip share এবং ইনস্টিটিউটদের এটা একটা অ্যাট্রাকটিভ Share. এবং এই শেয়ারটি কিন্তু যে ছিচল্লিশ লেভেলে থেকে উনপঞ্চাশ, তিন টাকা মাত্র ওভারঅল ধরা যায় নয় পার্সেন্ট মতো মাত্র ইনক্রিজ করেছে, নয় আট পার্সেন্ট, তেমন বড় ইনক্রিজ করে নাই। তাছাড়া শেয়ারটি অনেক ইনস্টিটিউটদের, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটু পছন্দনীয় Share, সুতরাং শত ঝড়েও এই শেয়ারটি কিন্তু পড়লেও সেটা পরবর্তীতে রিকভারি হয়ে যায়। তো এটার সেই ক্ষমতা, সক্ষমতা আছে শত ঝড়ে। এরপর দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, সেটা হচ্ছে বিএসসি। দেখুন গতদিন তিন লাখ বারো হাজার ভলিউম নিয়ে দু কোটি ছিয়াত্তর লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা দাম বেড়ে এক দশমিক এক চার পার্সেন্ট ইনক্রিজ করে অষ্টআশি টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। এই বিএসসি শেয়ারটি বর্তমানে P ratio four point six two, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। উনিশ টাকা সতেরো পয়সা তাদের ইপিএস, অসাধারণ ইপিএস। এই লেভেলে অনেক Share আছে যেগুলো তিনশো, চারশো, পাঁচশো, হাজার, বারোশো পর্যন্ত আছে, কিন্তু শেয়ারটি দেখুন সরকারি একটি Share খুব কম প্রাইসে পড়ে আছে এবং পি রেশিও খুবই কম। সুতরাং এই শেয়ারটি আমরা উননব্বই, অষ্টআশি, উননব্বই এই লেভেলে ঘোরা করতে করতে দেখেছি। রিসেন্ট টাইমে পঁচাশি টাকা থেকে অষ্টআশি, ষাট, মাত্র তিন টাকা মতো দাম বেড়েছে। তো এই শেয়ারও কিন্তু ওভারঅল আমরা ইপিএস এর হিউজ গ্রোথ দেখছি এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি কিন্তু শত ঝড়েও তাল গাছের মতো দাঁড়িয়ে থাকার তার কিন্তু সক্ষমতা আছে। বন্ধুরা এভারেজ Price বিরানব্বই আশি সেই লেভেল থেকে অনেক কম আছে শেয়ারটি। তো বন্ধুরা আমরা এই ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এই সরকারি শেয়ারটির পর আজকের আলোচিত সবশেষে শেয়ারটি আলোচনা করব। এটা সিমেন্ট সেক্টরের একটি Share, কনফিডেন্স সিমেন্ট। দেখুন গতদিন চৌত্রিশ হাজার মাত্র ভলিউম নিয়ে ষোলো লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে আটচল্লিশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল, যা দিন শেষে চল্লিশ পয়সা দাম বেড়ে ক্লোজ হয়েছে। এই শেয়ারটির পি রেশিও দেখুন তিন দশমিক সাত সাত, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস এর গ্রোথ কোয়ার্টার টুতে দু টাকা পঁয়ষট্টি, কোয়ার্টার থ্রিতে দু টাকা অষ্টআশি, দারুণ গ্রোথ এবং বারো টাকা উননব্বই পয়সা শেয়ারটির ইপিএস, অসাধারণ ইপিএস। এইরকম ইপিএসে অনেক Share চারশো, পাঁচশো, তিনশো, দুশো, একশো এসব লেভেলেরও উপরে আছে।
তো বন্ধুরা, স্বাভাবিকভাবেই এই শেয়ারটিও কিন্তু দেখুন আমরা রিসেন্ট টাইমে সাতচল্লিশ আটচল্লিশ এই লেভেলেই কিন্তু লেনদেন হচ্ছে, আটচল্লিশ সাতচল্লিশ। তো এটা স্বাভাবিকভাবে তেমনভাবে বাড়েও নেই এবং একেবারে লো লেভেলে আছে। সুতরাং শত ঝড়েও এই শেয়ারটি পি রেশিও তিন দশমিক সাত সাত এবং শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু অনেক তিরাশি টাকা, তার অর্ধেক Price. তো শেয়ারটি কিন্তু শত ঝড়েও যে আমরা এটার অ্যাবিলিটি দেখতে পাচ্ছি যে তাল গাছের মতো দাঁড়িয়ে থাকার অ্যাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই যে এই তিনটি Share, প্রথমে হচ্ছে আলোচনা আমাদের ব্র্যাক ব্যাংক, তারপরে বিএসসি এবং কনফিডেন্স সিমেন্ট, তিনটি কিন্তু very very strong fundamental share এবং শেয়ারগুলো কিন্তু Price আপ হয় নাই, ওভারভ্যালুড হয় নাই এবং স্ট্রং সাপোর্ট লেভেলে আছে এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি কিন্তু এই তিনটি শেয়ারই কিন্তু ঝড়ের মধ্যেও তার সক্ষমতা আছে দাঁড়িয়ে থাকার স্ট্রংভাবে তাল গাছের মতো। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করা না প্রবল করা উৎসাহিত উপলব্ধ বা নিরুৎসাহিত কোনোটারই উদ্দেশ্যে নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।